আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে আমার ছোট ছেলে স্কুলে চলে যাবে, ওই প্রাইভেট পড়ে স্কুলে, মানে যে স্যার ঘরে আসেন উনি আবার হলো স্কুলে এক টাইম পড়ায় আর বাসায় এসে পড়ায়। তো বাসায় সপ্তাহে চার দিন আসে আর স্কুলে সপ্তাহে সাত দিনই পড়ায়। পাঁচ হাজার টাকা করে নেয়, যেহেতু টাকার এটা বেশি। আর তাছাড়া আমি হলো একটা ম্যাডাম দিয়ে পড়াইতাম, ও পড়াটা অনেক পিছিয়ে গেছে, এই জন্য একটু স্কুলেও নিয়ে পড়ানোর চেষ্টা করে। তো এইসব সকাল সকাল স্কুলে চলে যাবে, এই জন্য একটা ডিম ভেজে দিয়েছি, ভাত আছে, ভাত খেয়ে স্কুলে চলে যাবে। তা আমার ছেলেটা আবার রুটি খাইতে চায় না, কারণ ওর কাছে নাকি ভাল লাগে না। আমার বড় ছেলেটাও রুটি খাইতে চায় না, কিন্তু আমার মেজো ছেলেটা আবার রুটি খায়। কিন্তু আমার বড় ছেলে আর ছোটো ছেলে ওরা দুই ভাই রুটি খাইতে চায় না। তাই আমি রাইস কুকার পাতিলটা দেখাইছিলাম সকালে। আজকে হলো ছেলেটা, বড় ছেলে মেজো ছেলে ওরা বাড়ির অনেক কাজ করতেছে, এই জন্য সকালে রুটি বানাইলে যেহেতু বড় ছেলেটা খাইতে চায় না, এজন্য ভাত বসাইয়া দিছি। আর প্রেশার কুকারে কচুর মুখি আর আলু সিদ্ধ বসাইয়া দিছি, আর ডিম ভেজে নিব, ভর্তা বানিয়ে নিব। তো সকালবেলা ভর্তা ভাত খাইতে অনেক ভালো লাগে, এই জন্য ভর্তা ভাতই করে নিতেছি। আর অফ ক্যামেরায় আমি অনেক কাজই করেছি যেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করিনি। আজকে বিছানাগুলো সব গুছিয়ে নিয়েছি, তারপরে হলো মানে অনেক কাজই করেছি। তারপরে যে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আসলে বাহিরে কাজ করে তো এই জন্য প্রচুর ধুলাবালি আসতেছে, এই জন্য সকাল সকালে মানে বিছানাগুলা যেহেতু গোছাইছি, ঘরটা যদি ঝাড়ু না দিই আবার পাড়ায় পাড়ায় সব কিছু বিছানায় তুলে নিবে বাচ্চারা, এই জন্য বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো এখন বাজে সাড়ে আটটার মতো, আর খালা আস্তে আস্তে এগারোটা বাজবে, তো ততক্ষণ তো আর খেলার অপেক্ষায় থাকা যায় না, তো এই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো ভিডিওটা দেখতে দেখতে জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, দেখতেছেন, দেখবেন। প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দেওয়া ভিডিওটা দেখেন। দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ আপনাদের একটুকু ভালো লাগে চাইলে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব।
আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর যারা বন্ধু হয়ে গেলাম, পাশে আছি, এত নাম্বার সাবস্ক্রাইব করছি, ওদেরকে আমি কখনো সাপোর্ট দিব না, সাপোর্ট দিতেছি না, দিব না। যদি আর এছাড়াও যদি অন্য যে কোনো একটা ছোট্ট কথা লিখে যদি চলে যান, আপনি যে আমার চ্যানেলে নতুন এটা আমি অবশ্যই চিনব। বন্ধু হয়ে গেলাম, সাবস্ক্রাইব করে গেলাম, এই সমস্ত কথাগুলো লেখার কোনো দরকার নাই। এগুলা না লেখলেও আমি আপনাকে চিনতে পারবো যে কোনো কমেন্টের মাধ্যমেই। এই সমস্ত কমেন্ট করে আপনি নিজেরও ক্ষতি করতেছেন, আমারও করতেছেন। তো এই জন্য আমি যারা এই সমস্ত কমেন্টগুলো করেন তাদের চ্যানেলে আমি কখনো যাব না। হ্যাঁ, এই জন্য বললাম, কারণ যারা অলরেডি আজকেও দুইটা, মানে যত বলি একই অবস্থা, আজকেও দুইটা কমেন্ট একই আসছে, আর প্রায় দশ বারো দিন ধইরা একই কমেন্টগুলো আসতেছে আমার ভিডিওতে, আর একই একবারে চ্যানেলের বেহাল অবস্থা করে দিয়েছে। তো এই জন্য কারো চ্যানেলে আমি যাইতেছি না যারা এই সমস্ত কমেন্টগুলো করতেছেন। তো দয়া করে এই সমস্ত কমেন্টগুলো না করে সুন্দর করে অন্য কোনো ধরনের কমেন্ট করতে পারেন, আর আমি আপনাদের চ্যানেলে যাই ঘুরে আসবো ইনশাআল্লাহ। কিন্তু এগুলা করলে আমি যাওয়ার কোনো যেতে পারবোই না, আর যাব না। যদি তাতে আমাকে ভালো খারাপ যাই মনে করেন করতে পারেন। আর সাবস্ক্রাইব তুলে নিলেও আমার আফসোস নাই, দুঃখ নাই, যদি তুলে নিতে চান নিতে পারেন, কিন্তু এই সমস্ত কমেন্ট করলে আমি যাব না। তো এই অন্য কোনো কমেন্ট করে আমার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু আমি চিয়াসিডটা খেয়ে নিয়েছি, তারপরে আবার কটা ভাত খাইলাম, ভর্তা ভাত, অনেক ভালোই লাগলো অনেক দিন পর সকালবেলা। আর যেহেতু সকালে না কুয়াশা পড়ে ঠিকই, কিন্তু গরম, প্রচুর গরম, শীত শীত একটা যে অনুভব, ওইটা কিন্তু কুয়া মানে কুয়াশা দেখে বুঝতে পারা যায় যে একটা শীতের ইয়ে আসতেছে, কিন্তু গরম দেখলে বোঝা যায় না যে শীত আসতেছে, প্রচুর গরম। ওই দিক দিয়ে মনে করেন কুয়াশা পরে রাত্রে একটু একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো এই ছেলেকে বাজারে পাঠিয়ে দিছিলাম, ছেলে একটা মাছই নিয়ে আসছিল, ওরে বলছিলাম যে তুমি নদীর মাছ নিয়ে আসছো, নিয়ে আসো। ও নিয়ে আসছে হইলো যে তেলাপিয়া মাছ। এই মাছটা রান্না করে যদি বিশেষ করেন আমাদের ঘরে বেশিরভাগ মানুষই খায় নাই, আমি দুইটা টুকরা খাইছি, কারণ কি করব, নষ্ট করব। কিন্তু তোহার বাবা আমার হলো আমার নিজের আব্বা, তারপরে হইলো আমার মেজো ছেলে, যেই ছেলে মাছ নিয়ে আসছে ওই আমার ছোট ছেলে, ওরা কেউই খায় না, খালি আমার বড় ছেলে আর আমি দুইজন, দুই মাই বেটাই এলো দুই পিস করে তিন পিস মাছ খাইছি। ও আমার ছেলে এক পিস, আমি এক পিস। এত বড় মাছ তারপরেও কেউ খায়নি, কারণ তেলাপিয়া মাছ কেউ খাইতে চায় না, নলা মাছ হইলে তাও একটু খায়।
তো এই জন্য আপনাদেরকে অনেক সময় বলি যে হয়তো সবাই দেখেন যে আমরা নদীর মাছটাই বেশি খাই, আসলে নদীর মাছটাই আমরা পছন্দ করি, কিন্তু এই তেলাপিয়া, নলা এই ধরনের মাছগুলো আমরা বেশি একটা পছন্দ করি না, এই জন্য বেশি কিনি না। হয়তো অনেক আপুরা ভাবতে পারেন যে নদীর মাছগুলো মনে কম দামে কি পাই দেখে কিনি, আসলে তা না। নদীর মাছগুলারও দাম আছে, দুইশো আড়াইশো করে কেজিতে নেয়, একবারেও দাম কম না যে কম পায় খাই, আসলে তা না। কিন্তু আমরা ছোটোবেলা থেকে নদীর মাছ খাই অভ্যাস, তো এই জন্য আমরা নদীর মাছটাই বেশি পছন্দ করি। তো এই খালাই দিকে ঘর মুছে নিতেছে, আমি এর ভিতরে গাছের একটু পানি দিয়ে নিছিলাম, তারপরে এখন একটু পানি স্যার মুছে নিব। তো আমি আবার দেখাইছিলাম একটু যে মাছটা আমি লেবু লবণ লেবু দিয়া ভিজায় রাখছি, আর এদিক দিয়েও হাতের কাজগুলা সেরে নিতেছি। তো হাতের হাতের কাজগুলা সেরে নেওয়ার পরে রান্না করব, খালা ঘরটা মুছে যাওয়ার পরে। এজন্য ভাবছি যে খালা ঘর মুছতেছে, এখন ঘর হলো এই রুমটা মুছে চলে গেছে, তাই এই রুমের ফার্নিচারগুলো মুছে নিতেছি। তো খালা আবার রান্নাঘরটা মুছবে, তো এই জন্য আর রান্নাঘরে আমি যাইনি। খালা রান্নাঘর মুছে যাওয়ার পরে আমি রান্নাঘরে ঢুকবো। তো এই ফাঁকে বসে থাকে কি করব, তাই ভাবছি যে ফার্নিচারগুলো একটু মুছে নেই। আসলে আমার কথার ভুল ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দুঃখ লাগে, আফসোস লাগে, কারণ রাতের বারোটা একটা পর্যন্ত জেগে থেকে থেকে দিনে মানে কাজ করতেছি কাজ করতেছি কাজের ফাঁকে ফাঁকে কতটা কষ্ট যে কইরা একটা চ্যানেল দাঁড় করাইতে হয়, তারপরে কতটা কষ্ট করে যে আমরা একটা ভিডিও ছাড়ি বা সবার ভিডিও দেখি, এটা কল্পনার বাইরে। আমি নিজের ধারণায় নিজে বুঝতে পারি যে আমি কতটা কষ্ট করে যে সবার ভিডিওগুলা দেখি। তো আমি আশা করি আমার প্রিয় আপুরাও আমার মতো কষ্ট করে ভিডিওগুলি দেখে। তো এই এত কষ্টের পর যদি আমি মনে করেন চ্যানেলটা ডাউন হয়ে যায় আর এই সমস্ত কমেন্টগুলো আসে, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে যে বলার ভাষা নাই, কিভাবে বলবো আপনাদেরকে। এমনও সময় আসে আমি তরকারিতে জল দিব, আমার তরকারিটা পুড়া যাইতেছে, একটা আপুর ভিডিও দেখতেছি, কমেন্ট করব, লাস্ট কমেন্টটা করার মতো সুযোগ আমার হইতেছে না, করব মানে তরকারি চুলাটা অফ করে কমেন্ট করে তারপরে বের হয়ে যায়। এমনও আমার মনে করেন মাঝে মাঝে হয়। আমি মনে করি সব আপু ভাইয়াদেরও এরম হয়, কাজের ফাঁকে ফাঁকে দিন ভরা ভিডিও দেখতে থাকি, আবার রাতে একটা না অনেকক্ষণ সময় নিয়ে ভিডিও দেখতে থাকি। তো এই তোহার বাবা, তারপর আমার ছেলেদের বকা তো খাইতে হয়, কারণ আমার ছেলে পরশুদিন রাত্রে বারোটা বাজে তখন আর রুমে, আমাদের রুমে একজনে কল দিছিল বিদেশ থেকে, আমার ছেলের রুমে। তো আয়সা দেখে আমি এখনও মোবাইল চালাইতেছি। তো আমাকে দেখে তো আমার ছেলে বলতেছে, তুমি রাতের বারোটা বাজে এখনও তোমার হাতে ফোন, তাহলে তুমি অসুখ, তোমার মানে তোমার অসুখ হইব না কার হইব? হ্যাঁ, এত রাত পর্যন্ত ঘুমে মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগে বাসা বাঁধে, আর তুমি এখনও জায়গায় জায়গায় মোবাইল দেখতেছো আর দিনভর শিকার পারতেছো।
দিন ভরও দেখি দেখো, রাত্রেও দেখি দেখতেছ, মানে তুমি যে কি করতেছো আল্লাহ পাকি ভালো জানে। মানে আমার ছেলে এটাই বলে। আসলে মানে কি বলবো, দুঃখের কথা। তো ছেলেরা যা বলে এটা সত্যি কথাই, যে দিন ভরা মোবাইল মানে ভিডিও দেখি, কমেন্ট করি, আসলে দেখে কি লাভ বলেন। এই যে যারা এই সমস্ত কমেন্টগুলা করে চ্যানেলের হাল বারোটা বাজায় দেয়, আমরা কিছু করার মতো মানে অবস্থায় থাকি না, কি করব আর। কারণ একটু জন দেখি দুইশো আড়াইশো, যেদিনই দেখি দুইশো আড়াইশো মানুষে দেখছে ভিডিওটা, ওই ওই দিনই মনে করেন এর পরের দিনই দেখমু কি খালি বন্ধু হয়ে গেছি, বন্ধু হয়ে গেছি, মানে বন্ধু যে হইতেছে খালি বন্ধু হয়েই যাইতেছে আর সাবস্ক্রাইব খালি করতেছে। আসলে লেখা যায় ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব থাকে না। চার পাঁচজন এসব লেখা যায়, কিন্তু দেখি কি লাস্টে সাবস্ক্রাইব নাই একটাও, মানে এর অবস্থা। যেমন দুইটা সাবস্ক্রাইব থাকে আর লেখে চার পাঁচজনে, কমেন্ট করে চার পাঁচজনে। তাহলে দুঃখ কার কাছে কমু, তা আপনাদের কাছেই বক বক করলাম অনেকক্ষণ, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখেন কথাগুলা। আসলে এই বক বকগুলা শোনার জন্য উপস্থিত থাকে না সবাই, হয়তো মনে মনে ভাবতে পারেন যে আপু ভিডিও রিলেকশন কোনো কথাই বলতেছে না, শুধু মানুষের বদনামি খাইতেছে। আসলে কি কমু আপু, দুঃখের কথা। এই যে দেখেন তরকারির ঝোলটা টাইম না কীরকম হয়েছে, আমি কিন্তু কমেন্ট করতেছিলাম একজনকে, তো এই আমি কমেন্ট ভিডিও কিন্তু আমি হয়তো দেখেন যে আমি রান্নার ভিডিও বেশি একটা নেই না, কম করে নেই। কিন্তু এমন টাইম দেখেন আমি কমেন্ট করব না তরকারির ঝোল, এই যে দেখেন মাংসের ঝোল একবারে শুকিয়ে গেছে গা। তো এমন অবস্থা আমার প্রায় সময়ই হয়। তো এত কষ্ট করে ভিডিও দেখি এজন্য কথাগুলা বললাম, তো ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখেন সবাই। তো আমি আজকে মুরগি রান্না করতেছি আলু দিয়ে, একটু বলি কি কি রান্না করতেছি। তা আলু দিয়ে মুরগি রান্না করতেছি, এই যে রান্নাটা শেষ। আর এদিকে মূলা দিয়া তেলাপিয়া মাছের পেটের যে মাছগুলো আছে ওগুলা দিয়ে রান্না করব। আর সিম আলু দিয়া আমি পিঠের যে মাছগুলা মাথা লেজ ওগুলা দিয়ে রান্না করেছি। আসলে তরকারিটা খাইতে মজাই হয়েছিল, যেহেতু বড় মাছ, কিন্তু আমার ঘরে তো তেলাপিয়া মাছ কেউই খায় না, সবাই খালি তরকারি দিয়া খাইছে, মাছগুলা রয়েই গেছে। তো ভাবছি যে মাছগুলো হালকা একটু ভেজে ভর্তা বানিয়ে নিব রাত্রে, এটাই মনে মনে ভাবতেছি। যেহেতু খাওয়ার পরে এখন বয়স দিতেছি আর রাত্রেই বয়স দিতেছি, তো রাত্রে ডাল রান্না করব আর ওই মাছের ভর্তা বানিয়ে নিব। আর কি করব বলেন, হয়তো। আর এই তো ছোটো ছোটো ওই যে মূলাগুলা শাকের সাথে নিয়ে আসছিল, আসলে এই মূলাগুলা খাইতে এত মজা লাগে, কারণ এই ছোটো ছোটো মূলাগুলা ডেগা ডেগা থাকে তো, কুচি কুচি থাকে, অনেক সুন্দর খাইতে মজা হয়। আর বড় বড় মূলাগুলার ভিতরে হোস হোস থাকে, মানে ওটাকে কি আর কি বলেন জানি না, আমরা এটাকে হোস বলি, মানে এই যে ভিতরটাকে ওরকম জানি হয়ে যায়, এটাকে আমরা হোস বলি। তো ওইটা খাইতে একটু ভালো লাগে না, হয়তো দেখা গেছে মূলা আনলে দুই চার পাঁচটা ওগুলা বের হয়, তো আর ছোটোগুলা তো খাইতে অনেক মজা হয়।
আর তরকারিটা দেখতেই বোঝা যায় অনেক লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালাম।